ফুটপাত দখলমুক্ত করতে শিলচরে চলল প্রশাসনের বুলডোজার।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
বুধবার শিলচর গোপালগঞ্জ ও ফাটক বাজার এলাকায় ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে বুলডোজার চালিয়ে উচ্ছেদ অভিযান চালায় কাছাড় জেলা প্রশাসন। যানজট সমস্যা সমাধানের জন্য প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ফুটপাত ব্যবসায়ীরা বলেন, শিলচর পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আগাম নোটিশ না দিয়ে কিভাবে তাদের দোকান ভেঙে দেওয়া হয়। তারা বলেন, প্রশাসনের পক্ষ থেকে দোকান ভেঙে দেওয়ায় তাদের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ তাদের এই দোকানে জীবিকা নির্বাহ করার একমাত্র উপায়। তাই ফুটপাত ব্যবসায়ীরা পৌরসভার নিকট তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন বলে জানা যায়। শিলচর থেকে অজিত দাসের রিপোর্ট, News Prime seven.
আমরা জানি ফুটপাত ব্যবসায়ীদের ছোটো খাটো হয়তো তিনশো চারশো টাকা পাই, তারা আগে ওয়ার্নিং দেওয়ার দরকার, গাড়িটা সরাইলেই পায়। লাখ টাকার দেড় লাখ টাকার গাড়িটা ভাঙি লেছে, রাস্তার সাইডে গাড়ি থাকে, বহুত মানুষের ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণটা কে দিত? কোন সময় আধা ঘন্টা আগে ভাঙছে, দশ মিনিট আগে ভাঙছে। ওয়ার্নিং লাগে, কইতে লাগে যে আমরা কালকে আইমু, সতর্ক থাকবাই। লাখ লাখ কোটি কোটি টাকার এরকম থাকে সামান থাকে, তারা নষ্ট করে যাবো কি আমরা সহ্য হয়েছে না। আমরা এটা মিউনিসিপ্যালিটি আমরা জারি করবো। কমসে কম আমরা একটু জানতাম যে আইসে আমরা সরতাম তো, নাহলে তো আমরা তো গাড়ি মেয়ে আমরাও মারিলে তো মিউনিসিপ্যালিটি ক্ষতিপূরণ দিতে লাগবো।
আমরা তো গলা জানি নি আমরা এরকম যে ভাঙিলি
বহুত লাখ লাখ টাকা গাড়ি দেখুন, কমসে কম দুই লাখ।
জানাইছে তারা আমার হালকে তো আমি গাড়ি সরাইলাই, তারা কইলো না কেন আমরা গাড়ি সরাও, হঠাৎ করে আমার গাড়িটা ভাঙিলিছে, আমরা কিতা দিয়ে এখন চলতাম? গাড়িটা উঠাইয়া তো গাড়ির ভিতরে অনেক জিনিস আছে, সব গাড়ির গাড়ির ভিতরে না হলে আর বিশ হাজার টাকা জিনিস আছে। আর ওই সরকার গাড়িটা করছে, আঠারো হাজার লাগা দিবেন আমরা।